इस स्टाइल में अपने फोटोज को एडिट कर रहे हैं जो कि स्क्रीन पर दिखाई दे रही है, तो सतर्क हो जाए, सावधान हो जाए, आप एक बहुत बड़ी मुसीबत में पड़ सकते हैं। इस स्टाइल को बोलते हैं जिबली स्टाइल, जिसमें फोटोज एडिट करने के लिए आपको चैट जीपीटी नामक एक ऐप का यूज करना पड़ता है जो कि एआई जनरेटेड है। जैसे आप अपनी फोटोज को एडिट करेंगे वहां पर वो आपके फोटोज को, आपके पर्सनल डाटा को अपने पास सेव कर लेती है। ये खुद एआई ने अपनी पॉलिसी में मेंशन किया हुआ है कि वो आपके डाटा का अपने ट्रेनिंग पर्पस के लिए यूज कर सकती है। तो सतर्क हो जाइए, सावधान हो जाइए, आपके साथ साइबर फ्रॉड भी हो सकता है दोस्तों। अगर आपकी फोटोज, आपका पर्सनल डाटा कहीं लीक हो गया तो इस ट्रेंड में ना पड़े, खुद को इससे अवेयर रखें, अपने आप को लकी समझे या समझदार समझे अगर आपने अब तक इस तरीके से अपनी फोटोज को एडिट नहीं किया है। और कमेंट में जाकर ये जरूर बताएं कि आपने इस तरीके से अपनी फोटोज को एडिट किया है या नहीं किया है। जय हिंद, जय भारत।
তো যারা যারা এই কার্টুন তৈরি হয়েছেন, মানে কার্টুন বানিয়েছেন নিজেকে, ভিডিওটা তাদের জন্য ছিল স্পেশালি। আমি বুঝে পাই না, মানুষ একটা কিছু একটা পেলেই হয় ভাই, ওটা ধরে চলো, এখন ট্রেন্ডিং ফলো করতে হবে। হ্যাঁ, এত কিছু ক্ষতি হচ্ছে মানুষের, এত কিছু জানার পরেও, দেখার পরেও মানুষের এতটুকু এ নেই। ঠিক আছে, যারা করেছেন তারা বুঝবেন নিজে নিজের মতো। এবার কিছু না হলেই ভালো, আমি বলবো তো কিছু নাই হোক, কিন্তু এত ট্রেন্ডিং ফলো করার কোনো প্রয়োজন আমি আমি মনে করি না। হ্যাঁ, এই একমাত্র মনে হয় আমি আছি, আর আমার কমেন্ট সেকশানে আমার কয়েকজন দিভাইরা আছে বা বন্ধুরা আছে যারা আমাকে কমেন্ট করেছিল, পায়েল আমি এখনও কার্টুন নিজেকে তৈরি করিনি। তো যারা করেননি তাদেরকে তো আমি বলবো খুবই ভালো করেছেন যে করেননি, আর যারা করেছেন তারাও খুবই ভালো করেছেন, খুব ভালো করেছেন। মানে কি বলবো, এই যে নিজেকে কার্টুন তৈরি করা, ভিডিও স্ক্রল, মানে মোবাইলে যে স্ক্রল করছি আমি, ফেসবুক স্ক্রল করতে করতে শুধুমাত্র এই একটা জিনিস, ইনস্টাগ্রাম ফেসবুক কোথাও যাওয়া যাচ্ছে না, একটা এখনও চলছে, ইভেন এখনও চলছে। তো যারা করেছেন তাদেরকে আমি আর নতুন করে কি বলবো, থেমে যান, আর দয়া করে করবেন না। আর সত্যি মোবাইল আর অন করতে পারছি না, নিজেকে কার্টুন তৈরি করে ফেলেছে ভাই মানুষ। হ্যাঁ, এখান থেকে কী যে হচ্ছে আমি কি বুঝছি না। আচ্ছা, খুব সুন্দর দেখাচ্ছে এটা, হুম, ভালো লাগারও তো একটা ব্যাপার আছে, মানে খুবই সুন্দর দেখাচ্ছে। যারা করেছেন আমাকে বলুন তো। আমি ভাই এখনও করিনি, আর আমি করতেও চাই না। শুধুমাত্র এই ভিডিওটা যে আমার চোখের সামনে এসেছিলো শুধু সেই জন্য নয়, আমি আমার মনেই হয়নি কখনো যে এগুলোকে আমাকে করতে হবে। আমার নিজেকে কার্টুন তৈরি করবো কেন আমি, জলজন্ত মানুষ। যা যারা করেছেন না জেনে করেছেন, অনেকে হয়তো ভালো লেগেছে তাই করেছেন, কিন্তু আমি একটা কথাই বলবো, এই যে কী সব লিঙ্ক থেকে গিয়ে এইরকম করা বা কত কিছু অ্যাপ আমাদেরকে মানে উল্টোপাল্টা কাজকর্মই করায়, তো সেখান থেকে আমাদের কত ক্ষতি হতে পারে, সেখান থেকে এবার একটু বুঝুন যে এগুলো দরকার নেই, এগুলোর দরকার নেই, এত ট্রেনিং ফলো করার কোনো প্রয়োজন নেই। আর এগুলো যে খুব একটা ভালো সেটাও তো নয়, এগুলো তো ভালো কিছু তো হবে না, তাই এত করবেন না। আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা করেছেন তো করেছেন, যারা করেনি তারা আর করারও দরকার নেই, আর যারা করেছেন দ্বিতীয়বার আর করার দরকার নেই।
এটা আমি অ্যাডভাইস দিচ্ছি মনে হচ্ছে হয়তো, কিন্তু ভালোর জন্যই বলছি। চাই যে কারোর ক্ষতি না হোক। কি বলবো সত্যি, মানে সিরিয়াসলি বলছি, মোবাইল স্ক্রল করা যাচ্ছে না। ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে একই মানুষের কার্টুন এক এক রকমের বাইরে বাই তৈরি হয়েছে এখন তো, মানে শেষ নেই, এটার শেষ হচ্ছেই না। এটার তো একটা শেষ থাকবে, শেষই শেষই নেই, হয়েই যাচ্ছে। তো যারা যারা আমার সঙ্গে একমত তারা একটু কমেন্টে লিখে যান যে আপনাদের মতামত কী, হুম, যে আমি ঠিক বলছি নাকি ভুল। এগুলো দরকার নেই, এগুলো করবেন না। কত রকমের সমস্যা হচ্ছে এখন, কত রকমের প্রবলেম হচ্ছে আমাদের, একটু একটু ভুলের জন্য আমাদের কত রকমের খেসারত দিতে হচ্ছে, তাই না? তো সেখান থেকে একটুখানি সাবধানে থাকুন, এটুকুই বলবো। তো আর কি বলবো, আপনাদের ভালোর জন্যই বললাম। খুব ভালো থাকবেন সবাই, আর দয়া করে এইগুলো একটু বন্ধ করুন, আর ভালো লাগছে না।